কাজটি কি করে করলে? প্রথমত তুমি লকডাউনের নিয়ম ভেঙেছো, আর দ্বিতীয়ত তুমি আমার ওয়াইফের সঙ্গে মিথ্যে নাটক করেছো, আর তৃতীয়ত তোমরা দুজনে মিলে আমার মান সম্মান ডুবিয়েছ।
আঙ্কেল, আঙ্কেল আমি সরি, আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি। আঙ্কেল, আমি আমি আসলে মৌকে,
ভালোবাসো, এই তোমার ভালোবাসা? তুমি মৌকে মোটেই ভালোবাসে না, তোমার ভালোবাসা মিথ্যে, বানোয়াট। তুমি যদি সত্যি সত্যি ওকে ভালোবাসতে তাহলে এই মহামারীর মধ্যে এখানে আসতে না। এই যে তুমি নানান জায়গায় গেছো, বিভিন্ন দোকান থেকে জিনিসপত্র কিনে এনে আমার বাসায় এসছো, তুমি কি করে জানো তুমি ইনফেক্টেড নাও? তুমি যদি সত্যি সত্যি ওকে ভালোবাসতে তাহলে ওর হেলথ নিয়ে, ওর ফ্যামিলি মেম্বারদের নিয়ে তুমি কনসার্ন থাকতে। তুমি কি করে জানো তোমার থেকে আমার মেয়ে আক্রান্ত হয়নি, আমার ফ্যামিলি আক্রান্ত হয়নি?
আপনি আসলে ঠিকই বলেছেন আঙ্কেল, আমার আমার সত্যি আসলে অনেক বড় ভুল, না এটা ভুল না, আসলে অনেক বড় অন্যায় করে ফেলেছি আমি। আঙ্কেল, আমি আমি মাপ চাচ্ছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন। কিন্তু বিশ্বাস করুন, সম্পূর্ণ দোষ আমার, এখানে মোর কোনো দোষ নেই। আপনি আঙ্কেল, আপনি প্লিজ মৌকে কিছু বলেন না।
বাবা, বাবা আমিও সরি। বাবা প্লিজ তুমি ওকে ক্ষমা করে দাও। আর বাবা তুমি যদি ওকে কোনো শাস্তি দাও, সেই শাস্তি তুমি আমাকেও দাও।
শুনেন, ছেলে মেয়ে যখন তাদের ভুল বুঝতে পারে মাপ চায়, তাদের মাফ করে দেয়নি ভালো। আপনি ছেলে মেয়ে দুটাকে মাফ করে দেন।
ঠিক আছে, আমি কিছুই বলবো না। লকডাউন শেষ হলে, পরিস্থিতি নর্মাল হলে তুমি তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে আসবে। কিন্তু ওয়ান থিং, এর মাঝখানে একটিবারের জন্য তুমি এই বাড়িতে আসবে না,
জি।
আর তুমিও তোমার ঘর থেকে বের হবে না। কি বুঝতে পেরেছো?
জি।
সালাম কর।
নো, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করো।
জি।
কোভিডের সময় খুব কাছাকাছি আসতে নেই। এখন তুমি যাও।
সালাম আন্টি, আসি। সালাম আন্টি, সরি।
আর শোনো, যাবার সময় তোমার গর্ধব বন্ধুদের সঙ্গে নিয়ে যাবে।
পাগল হয়ে গেছো তুমি?
কি?
বাবা কি বলছে শুনুনি? Social distancing three feet minimum, মনে থাকবে?
হুম, সরি।
দোয়া করো যাতে মহামারীর সময়টা তাড়াতাড়ি কেটে যায়।
আরে তখন থেকে তো সেই দোয়াটাই করছি, আমাদের বিয়েটা কবে হবে?
করোনাটা যাক।
করোনা যাক। হায় রে corona, I just hate you.